আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2025 সালে ওমানের ভিসা খুলবে এমনটাই অনেক প্রবাসী ভাইরা বলতেছেন বা অনেক প্রবাসীদের ভিতরে এটা নিয়ে কিন্তু গুঞ্জন চলতেছে। আসলে এই বিষয়ে কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা বিস্তারিত সকল তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে অন্যরাও জেনে উপকৃত হতে পারে। তো আপনাদেরকে শুরুতেই একটা বিষয় অনুরোধ করব, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গাতে অনেকে দেখি বিজ্ঞাপন দেয় যে আমরা ওমানের ভিসার কাজ করে থাকি বা এটা করে দিব বা সেটা করে দিব, 2025 সালে আমরা ওমানের ভিসা বের হবে, তখন আপনারা দ্রুত টাকা জমা দিয়ে রাখুন, আমরা সব কাজ করে দিব। এই সমস্ত প্রতারণার ফাঁদে কেউ পা দিবেন না এবং টাকা পয়সা দিয়ে আপনাদের টাকা পয়সা খোয়াবেন না, এটাই আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার প্রিয় প্রবাসী ভাইদের প্রতি। তো বন্ধুরা, শুরুতেই আমি আপনাদেরকে জানাই যে ওমানের একাধিক গণমাধ্যম সূত্রে আমরা যেটা জানতে পারি যে বর্তমানে সবথেকে বেশি নাগরিক বা সবথেকে বেশি প্রবাসী ওমানে রয়েছে কিন্তু বাংলাদেশি, যেটা খাতা কলমে 6 থেকে 7 লাখের অধিক কিন্তু আমাদের বাংলাদেশি প্রবাসী রয়েছে। আর অবৈধ যে কত লাখ প্রবাসী আছে সেটা কিন্তু আমরা কেউই জানি না। অপরদিকে দ্বিতীয় অবস্থানে আছে কিন্তু ইন্ডিয়ান, তারপরে রয়েছে পাকিস্তানি। তবে ওমানের ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ করার অনেকগুলি কিন্তু কারণ রয়েছে, সেটা আপনারা খুব ভালোভাবে জানেন যে অধিক পরিমাণে প্রবাসী বেশি হওয়ার কারণে এবং প্রবাসীরা কাজ না থাকার কারণে এবং বিভিন্ন ধরনের অপরাধ কর্মকাণ্ড বেড়ে যাওয়ার কারণে কিন্তু মূলত বাংলাদেশিদের ভিসা বন্ধ করে দিয়েছে। যদিও এটা ওমান সরকার থেকে বলা হয়েছে যে এই বাংলাদেশিদের ভিসা এটা কিন্তু আজকে প্রথম নয়, এর আগে অন্যান্য দেশের ভিসাও কিন্তু বন্ধ করা হয়েছে। তো যাই হোক, এখন যে মূল যে টপিকটা সেটা হলো কবে নাগাদ ভিসা খুলবে। তো বিভিন্ন নিউজের তথ্য অনুযায়ী আমরা যেটা জানতে পেরেছি যে 2040 সালের তাদের যে ভিশন রয়েছে সেই ভিশন অনুযায়ী তাদের মূল টার্গেট হচ্ছে যে ওমান দেশে প্রবাসীদের যেই গতি সেটাকে স্থিতিশীল করা এবং প্রত্যেকের কর্মসংস্থান এবং সব কিছু আইডেন্টিফাই করে সব কিছু যেন বৈধতা থাকে সেই লক্ষ্যে তারা কিন্তু কাজ করে যাচ্ছে। আর সেই লক্ষ্যে যদি কাজ করতে হয় তাহলে অবশ্যই ভিসা বন্ধ করে যারা নাগরিক আছে তাদের সবাইকে ধরে ধরে বৈধতাকরণ এবং সবাইকে যেন কাগজপত্র ঠিকঠাক আছে কিনা, সবাইকে কাজকর্মের অবস্থার ভিতরে আছে কিনা, এগুলা কিন্তু তারা বেশি পরিমাণে ফোকাস করবে। এখন অনেকে বলতেছে যে 2025 সালে ভিসা খুলবে, এটার কারণটা কি? সেটার কারণ হলো একটাই যে অলরেডি দুবাইয়ের যে অ্যাম্বাসাডার আছে তারা কিন্তু অলরেডি ঘোষণা দিয়েছে যে আগামী 2025 সালের ফেব্রুয়ারি এবং মার্চ এপ্রিলের দিকে তারা বাংলাদেশি প্রবাসীদের জন্য ট্যুরিস্ট ভিসা চালু করবে বা অন্যান্য ক্যাটাগরির কিছু ভিসা কিন্তু তারা চালু করার বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছে। তাই এখন অনেক প্রবাসীরা চিন্তা করতেছে যে দুবাইয়ের মতো দেশে যদি বাংলাদেশিদের ভিসা চালু করতে পারে তাহলে ওমানও অবশ্যই চালু করে দিবে, এমনটাই কিন্তু আশা করতেছে। আসলে ভাই, দুবাই একটা দেশ, ওমান কিন্তু আরেকটা দেশ, ওমানের নিয়মকানুন সম্পূর্ণ ভিন্ন, দুবাইটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। তাই ওমানের ভিসা কবে নাগাদ খুলবে এটা আমরা কেউই বলতে পারি না, কি 2025 সালে নাকি 2026 সালে নাকি কত সালে খুলবে সেটা কারোই কিন্তু ধারণা নাই। অতএব আপনারা যারা ধারণা করে আছেন 2025 সালে বা 26 সালে, এই ধারণা থেকে আপনারা বেরিয়ে আসুন। যখন খুলবে তখন কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই অগ্রিম কেউ দালালদের খপ্পরে পড়বেন না, প্রতারকদের মানে খপ্পরে পড়বেন না, ভিসার ভিতরে টাকা পয়সা দিয়ে আপনারা টাকাগুলা খোয়াবেন না।